মনের অসুখ। যেদিন আমার স্ত্রী অন্য জেলায় পোস্টিং হওয়ায় সরকারি চাকরি ছেড়ে এলো, সেই খবরটা শুনে আমার মাথা খারাপ হয়ে গেল। সেদিন ওকে খুব মেরেছিলাম, এত এত মেরেছিলাম মরেও যেতে পারত, কিন্তু আমার ভাগ্য ভালো, তাই এত মারের পরেও মরেনি। আসলে মরতে তো খুব বেশি আঘাতের দরকার হয় না, কপাল খারাপ থাকলে ফুলদানির আঘাতেও মানুষ মরে যায়। দুই দিনের ডেঙ্গুতে লোকে দুই দিনেই নাই হয়ে যায়। সে মারের পর আমি ভেবেছিলাম ওর সম্মতি ফিরবে, ও প্রকৃতস্থ হবে, দুনিয়া কি সেটা বুঝবে, এবার অন্তত আমার দিক থেকে মুখ ফেরাবে, একটু হলেও অভিমান করবে, বাপ মাকে ডেকে দু চার দিনের জন্য হলেও বাপের বাড়ি যাবে, আমি একটু গা ছেড়ে হালকা হব। আমি ওকে মেরে নাক মুখ ফাটিয়ে দিই ঠিক, কতগুলো ঘুষি লাথি মেরেছি নিজেরও মনে নেই। মনে আছে চোর পেটানোর মতন অমন মার খেলে একটা পুরুষেরও সুস্থ হতে সপ্তাহখানিক সময় লাগবে। সেদিন মারামারির পর রাগে আমি হিতাহিত জ্ঞানশূন্য হয়ে একটা শার্ট গায়ে জড়িয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। ও মরল কি বাঁচল ফিরেও দেখলাম না। অনেক রাতে বাড়ি ফিরে এলাম। ডুপ্লিকেট চাবি দিয়ে বাসায় ঢুকলাম। সব ঠিক আছে, টেবিলে আমার জন্য খাবার ঢাকা দেয়া আছে। শুধু একটাই চেঞ্জ, আগের মতন দশ বার বিশ বার ফোন করে কখন বাড়ি ফিরবে কখন বাড়ি ফিরবে বলে আজ বিরক্ত করেনি। কলিং বেল দেওয়া মাত্রই লাফাতে লাফাতে গিয়ে দরজা খোলেনি। আজ তো চাবি সাথেই ছিল, বেল বাজাই নেই। দেখলাম ও একটা কাঁথা মুড়ি দিয়ে খাটের এক কোনায় গুটিসুটি মেরে শুয়ে আছে। আমার মাথা ঠান্ডা হলেও পুরোপুরি শীতল হয়নি। ওকে ঘরে দেখে বরং বিরক্ত লাগছে। আমি কাপড় পাল্টে টেবিলে সাজিয়ে রাখা ভাত খেয়ে অন্য রুমে গিয়ে শুয়ে পড়লাম। ওর পাশে ঘুমালে আমার আবার বিরক্তি লাগবে। বিরক্তি যখন যায়নি তখন যে কোনো মুহূর্তে সেই বিরক্তি আবার রাগে পরিণত হতে পারে, তাই ঝুঁকি নিলাম না। নিজেকে নিয়ন্ত্রণ করতে আলাদা রুমে ঘুমালাম। রাত বিরাতে প্রতিবেশীরা মারপিটের শব্দে চলে আসলে খুব খারাপ দেখাবে। আমাদের বিয়েতে যে দুই লাখ টাকা ওর বাবা যৌতুক দিয়েছিল ওর সরকারি চাকরি নিতে, আমি ওই টাকাটাই ঘুষের জন্য দিয়ে দিয়েছিলাম। আর ও কিনা অন্য জেলায় থাকতে হবে বলে আমাকে না বলে চাকরি ছেড়ে চলে এসেছে। যদিও জানে আমাকে জানালে আমি চাকরি ছাড়তে দিতাম না, ওকে সেখানেই বাসা ভাড়া নিয়ে থাকতে বাধ্য করতাম। কিন্তু ওই পাগল নারী কিভাবে বুঝবে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যুগে সংসার একজনের চালানো কত কঠিন।
এটুকু বলে ভদ্রলোক থামলেন। আমি আরও শোনার জন্য ওনার মুখের দিকে তাকিয়ে আছি। উনি সামনে থাকা গ্লাস থেকে একটু পানি খেলেন, তারপর আবার বলতে শুরু করলেন, আমার স্ত্রী ভালো মানুষ, বিয়ের পর থেকে কোনো দিনও আমার কাছে কিছু আবদার করতো না। আমার কাছে এটা স্বাভাবিক ব্যাপার লাগতো। কোনো দিন এসব নিয়ে ভাবিইনি। ওর ছোট্ট একটা চাকরি ছিল, সকাল সাতটায় যেত, দুপুর বারোটার মধ্যে চলে আসতো। যে কয় টাকা বেতন পেত সেটা সংসারের খরচ করে ফেলতো। আমি কোনোদিনই ওর টাকা পয়সার খোঁজ খবর রাখতাম না। মাসের বাজার নিজের ইচ্ছা মাফিক করতাম। এরপর বাড়তি যা লাগতো সব ওই কিনতো। ওর টাকায় দু চার মাস পর পর টাকা জমিয়ে জমিয়ে সংসারের টুকটাক ফার্নিচার কিনতো। চোখেই দেখতাম ওর টাকা ঘুরে ফিরে আমার সংসারের খরচ হয়। তাই কখনো ওর বেতনের হিসাব চেয়ে ওর ছোট্ট স্বাধীনতার জগৎকে নষ্ট করতে চাইতাম না। ও কখনো নিজের জন্য শাড়ি বা জামা এসব কিনতো না, নিজে কিনতো না, আবার আমাকেও কিনে দিতে বলতো না। এগুলো তখন খেয়াল করিনি, কিন্তু এখন খুনসুটি সব মনে পড়ে। আমার জন্মদিন, আমার বিবাহবার্ষিকী এসব খুব আগ্রহের সাথে মনে রাখতো। সব সময় আমার প্রিয় ডেজার্ট রান্না করে ফ্রিজে রাখতো। ওর এত সব অতিরিক্ত যত্ন পেতে পেতে আমি এই সব স্বাভাবিকভাবে নিতে লাগলাম। ভাবলাম এগুলো আমার পাওনা, আমি এসব ডিজার্ভ করি, আমার সাথে এমন আচরণ হওয়া উচিত। ভাবটা এমন, আমি স্বামী হয়ে ওকে ধন্য করেছি। শুরুর দিকে এত কেয়ারিং আমার ভালোই লাগতো। আমি ঘরে নবাবের মতো আচরণ করতাম আর ও দাসীর মতো ছিল। আমার মনের পাখা মেলা শুরু হলো। কোনো ভয়, কোনো প্রশ্নের সম্মুখীন কোনো দিনও হতে হবে না, আমি বুঝতে পারলাম। আমার বিয়ের আগের সম্পর্কগুলোর খোঁজ খবর নিতে শুরু করলাম। ওদেরও বিয়ে হয়ে গেছে, ওরা কেউ আর আমার প্রতি আগ্রহী নয়। বিষয়টি ইগোতে লাগলো। আমি নিজের বেশভূষা সাজগোজের দিকে মনোযোগ দিলাম। নতুন প্রেমের প্রস্তুতি নিচ্ছি। এদিকে ফোন হাতে দেখলে আমার স্ত্রী কীরকম করে, ভয়ে সরাসরি কিছু বলে না। কোনো একদিন মোবাইল নিয়ে কিছু একটা বলেছিল, আমি ওকে চড় মেরেছিলাম। কি বলেছিল এতদিন পরে আজ মনে করতে পারছি না। এরপর থেকে নিয়মিত আমার মোবাইল নষ্ট হতে লাগলো। মোবাইল সারতে নিলে জানতাম মোবাইলে পানি ঢুকেছে। প্রতিবারই এমনই হতো। আমি সংসারের খরচ কমিয়ে মোবাইল কেনা ও সারানোতে মনোযোগ দিলাম। এই কারণে বিভিন্ন ওসিলায় আমি ওকে মারতাম। আসলে একবার যার উপর বিরক্ত চলে আসে তাকে অসম্মান করতে কোনো যৌক্তিক কারণ লাগে না। বিয়ের চার বছর হয়ে গেছে, আমাদের কোনো বাচ্চা আসেনি। এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার স্ত্রীরও বাচ্চার ব্যাপারে কোনো আগ্রহ দেখি না। আমার বাবা মা গত হয়েছেন, তাই আমার ভালো মন্দ বলার কেউ নেই।
আমার মনে হয় আমার স্ত্রীর কাছে আমি তার বাচ্চা। সকালে কখন উঠব, কি খাবো, আমার কাপড় ধবধবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কয়টায় ফিরবো, এসব ছাড়া ওর জীবনে আর কিছু নেই। কাজে গেলে দশবার ফোন দিত, ওর জন্য বাধ্য হয়ে ফোন সাইলেন্ট করে রাখতে হতো। শুরুর দিকে তো গুগল ম্যাপ থেকে লোকেশনের স্ক্রিনশট দিতে হতো। এরপর মারতে মারতে অত মাথায় ওঠা বন্ধ হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, ও একটা রাতও কোথাও গিয়ে থাকতো না। বাপের বাড়ি আছে, বোনের বাড়ি আছে, কোথাও গিয়ে রাত থাকতো না। আমি না গেলে কোথাও যেত না। রাগ করে কত দাওয়াত যে বাদ দিয়েছি। ওর ভাইয়ের বিয়েতে আমার কাজ ছিল বলে আমি রাতে থাকিনি। সবাই জোর করে ওকে রাতে রেখে দিয়েছিল। রাত চারটার সময় সে বাপের বাড়ি থেকে আমার কাছে চলে এসেছে। আমিও ওর এই একগুঁয়ে আচরণে অতিষ্ঠ হয়ে উঠেছিলাম। দম বন্ধ লাগতো, হাঁসফাঁস লাগতো। ওর থেকে পালাতে চাইতাম, কিন্তু ও দুষ্টু গ্রহের মতো আমার পিছু লেগে থাকতো, কোনো স্পেস রাখতো না। প্রায়ই আমি চেষ্টা করতাম কোনো বন্ধু বান্ধবের বাসায় রাতটুকু থাকতে, কিন্তু সার্কেলের সবাই ততদিনে বিয়ে শাদী করে সংসারে থিতু হয়ে গেছে। বিবাহিত লোক রাতে বন্ধুর বাসায় থাকা বন্ধুর পরিবারদের কাছে অসম্মান দেখাতো। আমি খুব করে একটা প্রেমিকা পেতে চাইলাম। এই শহরে পতিতা পাওয়া যায়, কিন্তু প্রেমিকা পাওয়া অত সহজ নয়। প্রেম হতে হলে সময় দেওয়া লাগে, কিন্তু আমার স্ত্রীর জন্য সেটিও সম্ভব নয়। এত মারধর করতাম, ও চেহারায় ফোলা ভাব নিয়ে কাজে যেত, লজ্জা পেত, এ ছুতোয় ও ছুতোয় ছুটি নিত, তবুও কোনো দিনই ওর বাপ মায়ের কাছে অভিযোগ জানাতো না। হঠাৎ একদিন অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড অ্যাটেম্প্ট করলো। সবার অনেক টাকা লেগেছিল ওকে সুস্থ করতে। ডাক্তারের পরামর্শে ওকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেলাম। এগুলো সব সাইকিয়াট্রিস্টের ভাষায় অস্বাভাবিক। মানুষ কাউকে এত যত্ন করতে পারে না। এত অবহেলা অপমান সয়ে ভালোবেসে যাওয়া কোনো কমন বিষয় নয়, এটা মনের অসুখ। ওর বাবা মাকে ওর অতীত জানতে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেলাম। জানা গেল ছোটবেলায় ওর মা বিদেশ চলে গিয়েছিল, সেটাও মেনে নিতে পারেনি। খুব ভালোবাসতেন যে দাদিকে, উনিও সে বছর মারা গিয়েছিলেন। সেই থেকে মনে বেঁধেছে এই অসুখ, ভালোবাসার মানুষকে ধরে রাখার অসুখ। এ রোগের সহজে সারবার নয়, তবে ভালোবাসার মানুষ বিশ্বস্তভাবে সেবা যত্ন করলে সারতে পারে। আমি আরও জানলাম আমার স্ত্রী আমার পুরনো প্রেমের নতুন চারা গজানোর খবর জেনে গেছে। সত্যি এর মধ্যে আমি পুরনো একজনের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখার চেষ্টা করতাম, সেটা আরও নির্বিঘ্ন করতে ওর সরকারি চাকরির সুযোগটা কাজে লাগাতে চেয়েছিলাম। আর ও আমার পরকীয়ার খবরে ধাক্কাও নিতে পারেনি, তাই সুইসাইড করতে চেয়েছিল।
বাড়ি ফিরে আমি নিজেকে নিয়ে বসলাম, অনেক ভাবলাম, মন স্থির করলাম যে আমি আমার স্ত্রীর পাশে থাকব। আমি বদলে গেলাম, ততটাই যত্ন কেয়ার করা শুরু করলাম যতটা ও আমাকে করত। কিন্তু আমার স্ত্রী অস্বাভাবিকভাবে চুপচাপ হয়ে গেল, হু হা ছাড়া কিছুই বলতো না। যে মানুষটা আমার সাথে একটু কথা বলার জন্য মুখিয়ে থাকতো, সে এখন পাথরের মতো নীরব। নিয়মিত ডাক্তার দেখায়, ওষুধ বাড়ে, কিন্তু রোগ সারে না। একদিনও মাথা ঘুরে পড়ে গেল, বমিও হলো। মনে নতুন আশা উকি দিল সুখবরের। খুব আশা নিয়ে ডাক্তার দেখালাম। আমাকে নির্বাক করে দিয়ে ডাক্তার জানালেন ওর ব্রেন ক্যান্সার ধরা পড়ল। ডাক্তার বললেন সর্বোচ্চ পনেরো মাস বাঁচবে। আমার দুনিয়াটা নড়ে গেল। এখন আর আমি ওর কাছ থেকে পালাতে চাই না, আমার সারা জীবন ওর সাথে কাটাতে চাই। কিন্তু তা হলো না। ও কথা বলতে পারতো, কিন্তু ও আমার সাথে আর কথা বলে না। ও একটা রহস্য হয়ে আমার সামনে স্থির হয়ে রইল। আমিও আর ওর শীতলতা দূর করতে পারলাম না। ও একা একাই হাঁটতে যেত, পথের কুকুরকে খাওয়াতো। কুকুরের জন্য মায়া লাগলেও আমার উপর থেকে ওর অভিমান শেষ দিন পর্যন্ত অটুট ছিল। শেষের দুই মাস যন্ত্রণায় ঘুমাতে পারত না পর্যন্ত। যন্ত্রণা কমাতে ঘুম পাড়িয়ে রাখা ঘুমের ওষুধ দিয়ে। রাতে আমি কপালে হাত রাখলে ও বিড়বিড় করত, কিন্তু কথা বলতো না। পনেরো মাস পরে ও মারা গেল। আমার মুক্তির স্বাদ পাওয়া উচিত ছিল, কিন্তু তা হলো না। আমার কলিজার একটা অংশ যেন কেউ খাবলা মেরে নিয়ে গেছে। ওই অংশটায় প্রতিনিয়ত যন্ত্রণা হয়, রক্ত ঝরে। মন্ত্রমুগ্ধের মতন আমি এতক্ষণ রুগী ভদ্রলোকের কথা শুনছিলাম। এইবার আমি প্রশ্ন করলাম, উনি ঠিক কী সমস্যা নিয়ে আবার সাইকেট্রিক্সের চেম্বারে এসেছেন? উনি আবার বলতে শুরু করলেন, ওর মৃত্যুর ধাক্কা সামলাতে আমার বছরখানেক সময় লেগেছে। আমি শুধু কাঁদতাম। মাসখানেক ধরে ও আমার কাছে আসে, বসে, ধরা দেয়, হাসে, গল্প করে। যাবতীয় প্রেম আমাদের ঘটে যায় মগজে, হৃদয়ে। আমিও সাথে খিলখিল করে হাসি, কিন্তু লোকে ভাবে আমি একা একা হাসি, কথা বলি। সাইকিয়াট্রিক্সের কাছে এসেছি এ আমার মনের অসুখ কিনা জানতে। আচ্ছা বাবা, মনের রোগ স্থায়ী করার কোনো ওষুধ আছে? সমাপ্ত।